আজকে মুসলমান গুনা ছাড়তেছে না গুনা করা অবস্থায় দোয়া করতেছে আমরা আল্লাহর কাছে যে দোয়া করি গুনা ছায়া করতেছি না গুনার থেকে গুনা ছায়া করতেছে না গুনা করতেছি আর দোয়া করতেছি অবস্থা আমাদের এরকমই গুনা করতেছি আর দোয়া করতেছি গুনা ছাড়া উচিত কোন গুনার কারণে হইলো এটা ভাবা উচিত আর গুনার কারণে যদি হয়ে থাকে তো ওই গুণা দ্বিতীয় ওই গুণা ছাড়া উচিত মুসলমান আজকে গুনা ছাড়তেছে না গুনা করতেছে আর দোয়া করতেছে আর অভিযোগ করতেছে এত চায় এত চাই তারপর আল্লাহ দেয় না এই অভিযোগ তো করতেছি গুনা ছাড়া উচিত আর তৃতীয় ইস্তেগফার করা উচিত সারা দিন মাপ চাওয়া উচিত আল্লাহর কাছে মাপ চাওয়া উচিত এটা হলো তৃতীয় পুরো মুসলিম উম্মার এখন মাপ চাওয়ার উচিত আল্লাহর কাছে মাপ চাওয়া যে আপনি মাফ করে দেন আমরা গুনা করছি চাই সেটা ব্যক্তিগত সমস্যা হোক পারিবারিক সমস্যা হোক চাই সাংসারিক সমস্যা হোক সমস্যা হোক চাই চাই শুধু ফিলিস্তিনের সমস্যা না সমস্যায় কি করা চাই এটা বোঝা উচিত সমস্যায় কি করা চাই কি করা চাই কি করতে পারি হাত তো এত লম্বা না যে আপনি ওই পর্যন্ত যাবেন এখানে বসে কি করতে পারে বা আপনার ব্যক্তিগত সমস্যার জন্য আপনি কি করতে পারেন সাংসারিক সমস্যার জন্য কি করতে পারেন পারিবারিক সমস্যার জন্য কি করতে পারেন সামাজিক সমস্যার জন্য কি করতে পারেন কোরআন এই দিকই দিক ইদা আসা বাথুম মুসিবত ছোট হোক আর বড় হোক অসুখ তো অসুখ ওই ছোট হোক আর দুোটার নামই তো কি হ্যাঁ অ তারপরে অ টান দিয়া তারপরে সুখ বলতে হবে অ যে হারা ছিনে আনিয়া সুখ গেছে তো ছোট হোক আর বড় হোক আপনি যদি বলেন শুধু মাথা ব্যথা এত চিল্লা চিল্লি তো কি বলবে ও তো এটি কবিতা শুনে দিবে কি যাত না বিষে বুঝিবে সে কিসে কবু আসি বিষে ডি নিজার ও বলবে তোর মাথা ব্যথা হইলে তুই মাথা ব্যথা কি জিনিস ঠিক না কি অনেক সময় হয় না কানে হয় না হ্যাঁ তো চিৎকার বাহির হয় কিন্তু অসুখ ঠিক তদ্রুপ মসিবত ছোট হোক আর বড় হোক ব্যক্তিগত হোক আর পারিবারিক হোক ফ্যামিলিগত হোক বা সাংসারিক হোক বা স্বামী স্ত্রীর হোক বা ছেলে সন্তানের হোক বাপ বেটার হোক আমরা তো আসে হয়তো তাবিজের দিকে দৌড় দিই নালে সায়েন্টিস্ট লাগবে ডাক্তারের কাছে দৌড় দিই নাইলে কি আরো কি কি আছে না পাথর দেয় হম আমরা তো এদিকে দৌড় দিই আসবাবের দিকে দৌড়ায় শিখে নেয় যে মুসিবত আসলে কি করা চাই কোন দিকে দৌড়ানো চাই মুসিবত আসলে কোন দিকে দৌড়ানো চাই কি করা চাই কি আগে ভাবা চাই সত্য এটাই আল্লাহ কারো উপরে অনার্থক জুলুম করেন না সব ঘোষণা আল্লাহ কারো উপরে জুলুম করেন না তো মুসিবতে কি করণীয় এটা হলো শিখার বিষয় যে মুসিবতে আমি কি করব আমার করণীয়টা কি আল্লাহর পক্ষ থেকে দিক নির্দেশনা কি এটাই মানুষের বাবা উচিত ছিল কমসে কম মুসলমানদের কিন্তু আফসোস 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 মুসলমানও আজকে হ্যাঁ অবস্থা এরকমই সারা দুনিয়া তাদের চক্ষু দিয়া দেখতো। তারা আজকে চক্ষু হারায়া হ্যাঁ নিজেরাও অন্ধের হাতে হাত দিয়া চলতেছে দুই অন্ধ মিলা হাত দিয়া চলতেছে ওই কাহিনী সত্য সব অন্ধ মিলা হাতি দেখতে গেছে ঠিক না একজন আরেকজন রে কইতেছে চল তোরে হাতি দেখায় নিয়ে আসে হুম আসার পরে বলতেছে হাতি কিরকম দেখছিস তো যে পাও দেখছে হে কইসে পিলারের মতো হম আর যে শরীর দেখছে ও কয় কালিনের মতো আর যে কান দেখছে ও কয়েকটা কুলার মতো ঠিক না এক একজনে যে যেটা দেখছে ওইটাই আজকে উচিত ছিল আমাদেরকে সারা দুনিয়া আমাদের চোখে দেখা উচিত ছিল কিন্তু আমরা আমাদের দৃষ্টি হারানের কারণে এখন সারা দুনিয়ার চোখে দেখতেছি কি বুঝাইতেছি আল্লাহ জানে বসতেছেন কিনা আমরাও গাড়ের চোখ দিয়ে দেখতেছি আজকে আল্লাহ শিক্ষার দিকে কেউ যেতে রাজি না বাপতেই রাজি না যেতে রাজি করতে কেউ হবে এই জন্য মুসিবত ব্যক্তিগত হোক নিজের ছোটটা ছোট সংসারগত হোক আর পরিবারগত হোক বা সামাজিক হোক বা যেমন মুসিবতই হোক মুসলমানের উচিত উচিত প্রথম বাবা আর সত্য এটাই কিতাবে এটাই লেখা আছে যে একটা কাটাও যদি বিঁধে তো তুমি প্রথম ভাবো আমার কি গুণা হলো নাহলে কাটাটা পায়ে বিঁধল তো বিঁধলো কেন গুণা বাবা উচিত যে গুণা কি হলো কি গুনার কারণে যদি কোনো গুনার কারণে হইয়া থাকে তাহলে ওটাকে ছাড়া উচিত মনে রেখেন কিন্তু কোন গুনার কারণে হলো এটা ভাবা উচিত যে কোন গুনার কারণে হলো হ্যাঁ হইতে পারে গুণা খুঁজে পাওয়া যাবে না কিন্তু বাবা উচিত কোন গুণার কারণে হলো কোন গুণা করলাম এই বিপদ আমার কেন আসলো কোন গুনার কারণে হইলো এটা মুসলমানদের বাবা উচিত বিপদ আসতে দেরি আমি অসুস্থ হইলাম কেন হইলাম কোন কারণে হইলাম কোন গুনার কারণে কেন অনার্থক তো আল্লাহ আমার উপরে চাপাবে না পারে কারণ থাকবে যেরকম হাদিসে আছে মুসিবত সকালে উঠে জিজ্ঞাসা করে আল্লাহকে তাওয়াজ্জা আমি কই যাব যাবো বলে ইলা ই আমার বন্ধুদের কাছে তো মুসিবত নিজেই বলে আলা ইলা আদায় আপনি দুশ্মনদের কাছে যাব না তাল্লা আল্লাহ বলে না মুসিবত আবার জিজ্ঞেস করবে কেন তাল্লাহ জবাব দিবে ইন্নি উরিদান উয়াদ দিবাহ আমি ওদেরকে আসল সাজা আসল শাস্তির মজা চাকাইতে চাইতেছি মজা ভোগ করাইতে চাইতেছি আসল শাস্তি কোথায় এই জন্য ওদের কাছে যাবি না তো মুসিবত জিজ্ঞাসা করবে আপনার বন্ধুদের কাছে কেন যাবো আল্লাহ বলে দুই কারণ কারণ ইন্নি উরিদু আমি চাই আন উকাফ ফিরাস ইয়াতিহি এদের গুনা মাফ করা দিতে চাই যে গুনা না থাকুক আর যদি গুনা না থাকে উরিদু আন আরফা ফাদার রাজা এদেরকে প্রমোশন দিতে চাই প্রত্যেক সংস্থারই কিন্তু প্রমোশনের আগে একটা ট্রেনিং থাকে বা একটা পরীক্ষা থাকে হ্যাঁ অথবা পরীক্ষা যদিও নাও থাকে তো একটা পরিলক্ষণ থাকে অবজার্ভ থাকে দেখতে থাকে যে এই লোকটা কর্মে কেমন এটা দেখতে থাকে ঠিক না হুম দেখতে থাকে না দেখতে থাইকা যখন দেখে যে না লোকটা মনোপুত এরে পরমিশন দেওয়া যায় তখন ড্যাঙ্গায়ও দিয়ে দেয় ড্যাঙ্গায় বোঝেন মনে হয় বুঝাইতে পারলাম না টপকায়া দিয়া দেয় টপক ইংরেজি তো ভালো বোঝেন টপকায়া দেয় ঠিক না এটা দুনিয়ার সিস্টেম আল্লাহ বলে আমি মর্তব্য করতে চাই এই জন্য মসিবত আসলে করণীয় কি চাই ব্যক্তিগত হোক প্রথম বাবা উচিত গুনা হইল কি হইল না যদি গুনা না হইয়া থাকে তাহলে ভাবার দ্বারা দিলের ভিতরে একটা প্রশান্তি আসবে আল্লাহ মনে হয় আমাকে উপরে উঠাইতে চায় কবিও বলছে বাদে উর্দু বোঝেন তো সবাই তো বোঝে না ঠিক না আবার উর্দু বলি না আবার না কি কোয়া দেয় কেউ ঠিক না কিন্তু উর্দু কিন্তু ইন্ডিয়ার জবান আসলে যদিও লাগায় দেয় কারো মাথায় তো কবি বলতেছে বাদে মুখালি ঘুঝে উপর আমরা ছোটবেলা দেখতাম তুফান যখন চলতো না ওই মুখী যখন পাখি যেতে থাকতো তো অটোমেটিকলি ওই উপরে উঠতে থাকতো তো উপরে নেওয়ার জন্যই আসে মুসলমানকে ও বা গুনা মাফ অথবা তার দরজা বলন আর গুনা মাফ দরজা বলন হওয়া ঠিক না এই জন্য মুসিবত আসে আর এটাই বুঝাইতেছে হাদিস মুসিবত প্রতিদিন আর আরেকটা এটাও আছে দিলে সান্ত্বনার জন্য অনেক সময় আমরা আফসেট হয়ে যাই আশা ভরসা হারাই ফেলি ঠিক না যে এত দোয়া করি কবুল কেন হয় না এত দোয়া করি এটাও হাদিসে সলিউশন আছে যখন আল্লাহ ওয়ালারা আল্লাহ নেক বন্দারা চাইতে থাকে তো আল্লাহ জিবরিল ডাইকা বলে ইমসি খাঁ যা তাহু প্রয়োজন মিটাইস না কেননা জিবরিল আল্লাহ এখন দায়িত্ব হলো প্রয়োজন মিটায় দেওয়া মিটাইও না তো জিবরিল আল্লাহ ইসলাম প্রশ্ন করে আল্লাহ আপনার বন্ধু তো আমিও তো চিনি আপনার বন্ধু দিয়া তো দেওয়া দরকার তা আল্লাহ বলে না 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 তো জিজ্ঞাসা করে কেন কাইন্নি উরিদুয়ান আসমা সৌতাহু আর আওয়াজটা বড় সুন্দর জ্ঞান গানিটা ভালো লাগে জ্ঞান গানিটা অনেক মানুষ আছে মামু আছে মামা আছে চাচা আছে খালু আছে অনেক মানুষ আছে বাচ্চারে খেপাইতে ভালোবাসে কি বাচ্চারে কাদাইতে ভালোবাসে খেপাইতে অনেক সময় বাচ্চা কানলে ভাল লাগে তাহ বলে ওর আওয়াজ ভাল লাগে দিস না আর যখন দুশ্মন চায়

দুই থেকে তিনটা জিনিস বুঝি শিখি দুই থেকে তিনটা জিনিস যে মুসিবত আসলে প্রথমে ভাবি যে আমার খুন গুনার কারণে এটা বাবা উচিত চিন্তা করা উচিত চিন্তা করা উচিত দ্বিতীয় কাজ হইলো যে গুনার কারণে যদি আইসা থাকে তো ওই গুণাকে পরিপূর্ণভাবে ছাড়া উচিত আজকে মুসলমান গুনা ছাড়তেছে না গুনা করা অবস্থায় দোয়া করতেছে আমরা আল্লাহর কাছে যে দোয়া করি গুনা ছায়া করতেছি না গুনার থেকে গুনা ছায়া করতেছে না গুনা করতেছি আর দোয়া করতেছি অবস্থা আমাদের এরকমই গুনা করতেছি আর দোয়া করতেছি গুনা ছাড়া উচিত কোন গুনার কারণে হলো এটা ভাবা উচিত আর গুনার কারণে যদি হইয়া থাকে তো ওই গুণা দ্বিতীয় হইল ওই গুণা ছাড়া উচিত মুসলমান গুণা করতেছে আর দোয়া করতেছে আর অভিযোগ করতেছে এত চায় এত চাই তারপর আল্লাহ দেয় না এই অভিযোগ তো করতেছি গুণা ছাড়া উচিত আর তৃতীয় করা উচিত সারা দিন মাপ চাওয়া উচিত আল্লাহর কাছে মাপ চাওয়া উচিত এটা হলো তৃতীয় পুরা মুসলিম উম্মার এখন মাপ চাওয়ার উচিত আল্লাহর কাছে মাপ চাওয়া জাল্লাহ আপনি মাফ করে দেন আমরা গুনা করছি আর আল্লাহ ইঙ্গিত দিছেন ফাইন তাবু ফানা হাবিবু তোমরা তবা করতে দেরি আমি বন্ধু হতে দেরি হব না আর আল্লাহ বখন বন্ধু হয়ে যাবে আল্লাহ এটাও ঘোষণা আছে মান আদা আলী আলী জ্ঞান আদান তহুবিল তখন আর আমি তোমাদেরকে লড়তে দিব না আমি ময়দানে চলে আসব আমি ময়দানে চলে আসব কেন আবাবিল পাখি বিলুপ্ত হয়ে যায় না এখনো দুনিয়াতে রাখা আছে মশা বিলুপ্ত হয়ে যায় না এখনো দুনিয়া রাখা আছে অতি জাতিদেরকে আল্লাহ যেইভাবে শাস্তি দিয়েছেন ওই সব ডিফেন্স এখনো রাখা আছে রাখা নাই হ্যাঁ ওগুলা ক্যান্টনমেন্টে আছে। আল্লাহর ভান্ডারে রাখা আছে আল্লাহর ব্রাকে রাখা আছে কিন্তু ওগুলাকে কাজে কখন লাগবে যখন আমরা আল্লাহর কাছে তবা করবো এই জন্য তবা হওয়া উচিত সম্মিলিতভাবে ভাবে তবা হওয়া উচিত সারা দুনিয়ার মুসলমান এক বাক্যে এক ডাকে এটা ডাক হওয়া উচিত এলান হওয়া উচিত সবাই আল্লাহর কাছে তবা করো দেখো বন্ধুতে রূপান্তরিত হয়ে যাবে আল্লাহ লড়তে আসবে আমাদেরকে লড়াবে না আমাদের হাত কালো করবে না আল্লাহর কাছে ডিফেন্স রয়ে গেছে হ্যাঁ হ্যাঁ আবাবিল রয়ে গেছে বেশি দূরে না যারা হজে গেছে ওরা আবাবিল দেখছে রাত্রের বেলা উপর দিয়ে দেখবেন ছোট ছোট পাখি উঠতে থাকে বাইতুল্লার চতুর্দিকে চক্কর কাটতে থাকে আবাবিল যেন হাজিদেরকে বলতে থাকে আমি এখনো প্রস্তুত আছি কিন্তু তোমরা ঠিক হইতে হবে তোমরা ঠিক হইলে আমার পাঞ্জা এখনো রাখা আছে আর আমার জন্য যে ইউরোনিয়াম ওটা কোথায় লুকানো আছে এটা আমার জানা আছে জানা আছে আজকে সম্মিলিতভাবে আমাদের তো আবার উচিত এস্তেক উচিত এস্তেক বেশি বেশি এস্তেক করে এটা হলো তৃতীয় প্রথমটা হইল যে কেন মুসিবত আসলো গুনা চিন্তা করা কোন গুনার কারণে আজকে নবীর তরিকা আমরা ছেড়া দিছি মুসলমানের ঘরে আল্লাহ রসুলের আদর্শ যতটুকু বুলুণ্ঠিত দুলায় মিশা গেছে যতটুক ঘৃণিত যতটুক অবহেলিত যতটুকু লাঞ্ছিত যতটুকু বঞ্চিত যতটুকু ঘৃণিত আর শব্দ পাইতেছি না আল্লাহর রসুলের তরিকা মুসলমানের জিন্দিগি সবচেয়ে বেশি ঘৃণিত যার কারণে আমাদের এই দুরবস্থা মুসলমান আল্লাহ রসুলের তরিকাকে পছন্দ করে না গায়ের তরিকা পছন্দ করে হ্যাঁ এই জন্যই সিস্টেম বানায়া দিছেন আল্লাহ রাগ না আমার কথা এই জন্যই আল্লাহ সিস্টেম বানায়া দিছেন যে তোমাদেরকে গায়ের দিয়া পিটামু গায়ের দিয়া আজকে মুসলমান গায়ের হাতে পিটা খাইতেছে কেন নবীর আদর্শ ছাইড়া গায়ের আদর্শকে পছন্দ করছে এই জন্য আল্লাহ বলতেছে আমার বন্ধুরটা যখন ছাড়ছো আর গায়েরটা যখন ভালোবাসো তো গায়ের হাতে তোকে পিটামু আজকে গায়ের হাতে আমরা পিটা খাইতেছি গায়ের বোঝেন হ্যাঁ এদের হাতে পিটা খাইতেছি যতই তেল মারেন তেল মারলে কোনো লাভ হবে না সময় মতো আপনার উপরও পিটা আসবে যতই তেল মারি আমরা আপনার উপরও পিটা আসবে যতই আমার লোকে বন্ধুত্ব থাকুক যতই আমার তেল মারুক ও কিন্তু ফরম ফিল করার সময় মুসলমান লেখছে ও জানে ওইখানে তার গাড়ি মুসলিম লেখেন নেই লেখছেন অনলাইনে যখন ফর্ম ফিল করছেন ওইখানে ধর্ম কি আপনি যতই দিন তেল মারেন ও জানে ওর কাছে ডাটা চলে গেছে রাগ হেন না আজকে আমরা মসিবতে এই জন্য পিটা খেতেছি এই জন্য রসুলের তরিকা আমরা বুলুণ্ঠিত করে দিছি দুলায় মিশায়া দিছি আমাদের কর থেকে জীবন থেকে আদর্শ থেকে বাহির করে দিছি আল্লাহ বলে এই জন্য তোরা এখন সময় মুসিবত যখনই আসো উচিত প্রত্যেক ব্যক্তির আমি বলছি প্রথমেই ব্যক্তিগত হোক পারিবারিক হোক সাংসারিক হোক সামাজিক হোক মসিবত যেমনই হোক চতুর্থ হইল হায় চোখের পানি ঝড়ায় আল্লাহর কাছে চাওয়া যেটাতে উর্দুতে বলে রো রো কর দোয়া মাননা চোখের পানি ঝড়ায় ঝড়ায় আল্লাহকে বলা আল্লাহকে বলা চোখের পানি আর কোরআন এটাই শেখায় মা আশকু বাসি ওয়া হুদনি ইলা আল্লাহ আল্লাহকে বলো চোখের পানি ঝড়ায় ঝড়ায় বলো হ্যাঁ সারা দিন চাওয়ার পরে হতে পারে একবারে যে সারা দিবে এরকম নাও হইতে পারে হইতে পারে চাইতে থাক হইতে পারে একবার তো বলবে একবার তো বলবে যখন এত চাষ তো কিছু দিয়েই ফিরত দিবে ভিক্ষুক যখন চাওয়া বন্ধ করে না জ্ঞান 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 করতেই থাকে তখন না দেওয়ার হইল শুধু সামনের থেকে দূরবিত করার জন্য কিছু হাতে দিয়া বিদায় দিয়া চারটা কাজ আমাদের এখন করণীয় করণীয় চারটা কাজ নাইলে ওই কথা সত্য আবার রিপিট করতেছি আপনি যতই নিজেকে সাজান পোশাকে সাজান আশাকে সাজান সংস্কৃতি যত দিয়ে আপনি আপনাকে সাজান দুনিয়া জানে আপনি যেই দিন ফর্ম ফিল আপ করছেন আইডির জন্য ওই দিন ধর্ম কি লেখেন এটা সারা দুনিয়ায় চলে গেছে আপনি যতই তেল মাখেন আর যতই পোশাক পরিবর্তন করেন আর যতই কালচার পরিবর্তন করেন আর যতই কিছু পরিবর্তন করেন ওর কাছে আইডি চলে গেছে ও জানে যে আপনি কি আপনি তেল মারা কে ওরা বুঝবে যে আপনি কি জন্য তেল মারতেছেন কি জন্য আপনি চেঞ্জ হয়েছেন ওরা জানে জানে কিন্তু পিটার থেকে বেঁচে যাবেন ইম্পসিবল আমরা চিনি দুনিয়া কিছু তো ঘোরার অভিজ্ঞতা হয় মানুষের কিছু তো ঘুরার অভিজ্ঞতা হয় ঠিক না না হয় না হ্যাঁ আমি তো দুনিয়া ঘুরে অভিজ্ঞতায় বলতেছি আপনাদেরকে আমরা তো দেখছি আমরা তো দেখছি দুনিয়ার বহুত এয়ারপোর্টে দেখছি যারা বেশি বন্ঠন বন্ঠন বোঝেন হ্যাঁ সাইজা গুজা গেছে কি বেশিক্ষণ দাঁড়া করা রাখছে আর আমরা আমাদের এই পুরা আসল বেশে গেছি আসল বেশে এটার পিসটা উল্টায় দেখতে হয় না পুরাই তো দেখা যায় এটা কোন মার্কা ঠিক না এটারে দেখছে আর ছেড়ে দিছে যা রব্বে কাবার কথা আমি মসজিদে বসে বলতেছি আমি নাম বলবো না আমি চিনি ঘন্টার পর ঘন্টা বসায় রাখছে কেন ওরা এটা তো চেঞ্জ হয়ে আইসে এটা তো এটা না যেটা দেখা যায় এ তো চেঞ্জ হয়ে আইসে হয়তো কোনো মতলব থাকতে পারে ওর সব উর্দুতে বলে খাঙ্গালকে দেখ না সব খুইলা খুইলা পাট পাট করে দেখছে কোথাও কিছু আছে কিনা আর আমারে দেখব তো তো কি কি এটা পুরেই দেখা যায় আমার দাঁড়া করাইছে আর সেরা দিছে যা দেখা গেছে আমার আধা বেলা ঘুম হয়ে গেছে তারপরে যে পড়ছে খবর নিছি আমি ছয় ঘন্টা পরে পড়ছে আমি ছয় ঘন্টা ঘুমায় নিছি যায় আরামে ঘুমায় গেছি কেননা ফ্লাইট চোদ্দ ঘন্টার ঘুমাইতে পারি নাই ছয় ঘন্টা ঘুমায়া রিল্যাক্স হয়ে ওইটা খবর নিছি মাত্র গাড়িতে উঠতেছি এই মাত্র ছাড়ল সত্য এটাই আমার কথা মানেন আমার কথা মানেন এটি সত্য আমরা দুনিয়ার ঘুরার অভিজ্ঞতায় বলতেছি আজকে আমরা ভাবি নবীর আদর্শ ছেড়া দিয়া তেল মারলেই আমাদের মাইনা ঠিক হয়ে যাবেন এত সহজ না দুনিয়া তো সহজ না আল্লাহর সিস্টেম এত সহজ না আর এটা আল্লাহ করেন আসেন আজকে তবাক প্রথমে ভাবি তারপরে গুনা ছাড়ি তারপরে তিন নম্বর আর চতুর্থ নম্বর আল্লাহর কাছে চোখের পানি ঝড়ায়া শেষ রাত্রে হইলে সবচেয়ে ভালো যদি শেষ রাত্রে না পারেন চব্বিশ ঘন্টার ভিতরে যখনই পারেন আল্লাহর কাছে কাঁদেন হতে পারে আল্লাহ হালাতকে চেঞ্জ করতে সময় নেয় না আল্লাহ চাইলে ওয়ান টু তে করতে পারেন আরে আজকে তো মুসলমান মানে না আরে কাফের মানতো আমাদের কথা কাফের হুজু শেসামের দাদা এটাই বলছিল আবরাহা যখন বলছিল যে আমি তো বাইতুল্লাহ ভাঙতে আসছি আর তুমি আসছো সর্দার হয়ে তোমার উঠ চাইতে শোন বেটা আমি উটের মালিক এই জন্য উঠ চাইতে আসছি অলিল বাইতি রব্বা ওই ঘরের একজন মালিক আছে সে রাখলে রাখবো না রাখলে না রাখবো আমার কি আসে অলিল বাইতি রব্বা ওই ঘরের একজন মালিক আছে সে তার ঘরকে রাখতে চাইলে রাখবো তোমার মোকাবেলা করতে চাইলে করব উটের মালিক আমি এই জন্য উঠ চাইতে আসছি আমার উঠ দে তা আব্রাহা উঠ দিয়া বলতেছে আজিব পাবলিক তো কিন্তু ওর মাথায় ধরে নেয় যে কি বলছে হ্যাঁ কি বলছে ওর মাথাই ধরে নেয় আজিব পাবলিক তো বলে উঠ দিয়া দিছে সত্য এটাই এক জমানা কাফের মানত আজকে মুসলমান মানে না আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন ওমা আলাইনা ইল্লাল বালা